আমোল্লা মাটা বা মধ্যে হয়ে যাবে ও মাইয়া আমল মিশ্রা লাদিনাই চাদের রামোল্লা মাটা বা মাছের মধ্যে হবে সে তখন ডাকে দিয়ে বলবে ইয়ালাইচনি কুন তো তোরা বাচ্ আরে আজকে যদি আমি মাটি হয়ে যাইতাম আর যদি আমার আমোল নামাটা আজকে না দেওয়া হতো আল্লাদা গানি আমোল মায়ে পন্তা শুন্যাও মা আইয়ু হাল মুজরি মুর অ মধরে লালাদা হয়ে দা ওরে বাবাজিরা আপনাদেরকে বলি রে বাবাজি জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে চলে যাবে জাহান্নামীরা জাহান্নামের মধ্যে চলে যাবে জান্নাতীরা জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পারবে জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পারবে ডাক দিয়ে বলবে ফি জান্নাতি ইতাসালুন আল্লাহু আকবার अनिल মুজরিমিন আয়মদের মেদলেরা কোন কারণে জাহান নামের মধ্যে গেছো কোন কারণে না ডাক দিয়া বলবে মা সালাকা কুমফি সাকার আরে কোন দোষের কারণে এই সাকার নামক জাহান নামের মধ্যে গেছো ডাক দিয়া বলবে রে ভাই দুনিয়ার মধ্যে আমাদের চারটি দোষ ছিল এক নাম্বার কালু লাম্মাকুমিনাল মুসাল্লিন খুব খেয়াল করবেন চার কারণে মানুষ

জহরের মধ্যে আল্লাহ ডাকা দিল আসলাম আসরে ডাকলো মাগরিবে ডাকলো একদিন দুই দিন নয় জন্মের পর থেকে আজ পর্যন্ত মসজিদের মহাজিন ডাকে মৃত্যু রাত পর্যন্ত ডাকছে নামাজ পড়ি নাই নামাজ ও বাবাজিরা আমার আমি আপনাদেরকে বলি শোনেন এমন দরবারে আপনি যাবেন আমি কোন দরবারের বদনাম বলি না এমন দরবারে যাবেন যেই দরবারে গেলে নামাজ পড়া যায় নামাজ পড়তে কয় যেই দরবারে গেলে জিকির করতে কয় যেই দরবারে গেলে হালাল খাইতে কয় এমন দরবারে যাবেন এমন ফিরের কাছে যাবেন যেই জায়গায় গেলে আপনাকে গাজা খাবা খা মারা যাবা শিখায় এমন দরবারই যাবেন না কথা বলেন ঠিক কিনা এমন দরবার আছে বাবারে বাবা আমি তো ফরিদপুর দিয়ে ভিড়াই ভিড়াই যাই আসে নাম আপনি বলবেন খাজা বাবা আপনি বলবেন সুরেশ্বর আপনি বলেন আটরসি সুরেশ্বর মাকবান্দারি কুকুদুবাগ রাজারবাগ দেওয়ানবাগ আমগা খানজানালি, আলী আপনি বলেন শাহাদ আলম সব জায়গার মধ্যে আমি গেছি মানুষ ছোট হইতে পারি এটা মনে করবেন না এই যে হুজুর হলো আমার বন্ধু আমার দোস্ত উনার কাছে শুনবেন হাফেজ মৌলানা মুফতি হয়েছি কুস্তিয়া বার্সিটি থেকে মাস্টার্সও কমপ্লিট করছি লেখা কোন করি না আইফ আমি আপনাদের কেবল শোনেন এই ভান্ডার কাছে যাবেন না এই জায়গায় যাবেন না যেই এই জায়গায় গেলে বলে নামাজ লাগবে না যে বলবে নামাজ লাগবে না ওরে জুতা দইরা ফিতাবেন কথা বলেন ঠিক কি দেবেন বাবা রে বাবা কাইসাই না বেসে তো ভাই পাই না জহান নাম কফাল লেখে দিও দয়াল বাবার নামজ মিল্লাহ দয়াল বাবা ফিরাইবো এ সবাই ইয়ানবসি ইয়ানফ সি বলবেন কেবল শুনবেন জিল জাড়ের তো সিরের আপনার দয়াল বাবার খবর থাকবে না মুখতে লয় না বানি মুখের মধ্যে নাই দাড়ি খাই শুধু বিড়ি আর বিড়ি ওরে বাবা রে বাবা বাপ কি বাপ দেখলে অভাব নেই গায়ের মধ্যে সালার সার মাথার মধ্যে লম্বা লম্বা ঝাড় হাতের মধ্যে গঞ্জন পট গান গায় কি মদিনায় মদিনায় যাব কেমন মদিনায় যাব কেমন আমি কর তুই তোর সুন্নাতি লিবাস নাই গায় তুই কামনে যাবি মদিনায় তুই যাস নে মদিনায় মদিনায় গেলে রে তোর লাথি রবাব নাই কথা বলেন ঠিক কিনা নামাজ এ বাহাস করবে ও উল্টাই ফেলবে ও ছিঁড়ে ফেলবে না না দূরে বসে বহুত কামায় যায় সামনে আসো পাপের বেটা হবে স্টেজে বসো তুমি তারাবিন নামাজ নিয়ে তোমার মতো বেদ আছে আট রাকাত বলো বিতের নামাজ এক রাকাত বলো বেটা মাছের মতো সামনে আসো মাগিকে মতো পিছনে থাকো কেন কথা বলেন ঠিক সামনে আসবে আমরা কবি সন্তান লেখাপড়া শিখে মানুষ হয়েছি সব মনে রাখে বিরোধিতা করো দুদু সামনে আসো যতই বিরোধিতা করবা মাঠ ছয়টা আটটা দশটা অভি বরিশাল অচল হবে একদিন কথা বলেন ঠিক ঠিক না সারা বাংলাদেশ অচল হবে মুসলমান বাঘের জাতি সিরগলের জাতি না মুসলমান ধরে তো ধরে না ধরলে কিন্তু ছাড়ে না কথা বলেন ঠিক চেতাইও না চেতাইও না এই ভালো হবে না আমি আপনাদেরকে বলি গ্রাম মুফতি আছে মোবাইল মুফতি ওই মোবাইলে কত টাকা হয় বেতের নামাজ এক টাকা থরলিও হয় তার আবি আট টাকা থরলিও হয় আমি জোরে গলি মসজিদ ফাটাই ফাটা বাদ দাও তুমি খালি ফেত না করবা আমি হাত হেনে না হেনে নামাজের খবর নাই ওয়াকা আপনি কি শুনবেন বুহারি শরীফের ভিতরে এ জায়গায় হাত বাঁধাও আছে এ জায়গায় হাত বাঁধা আছে আল্লাহ নবী কি বলে শুনেন যে দুওটা হাতি যেহেতু আছে মহিলারা এখানে এখানে বাঁধার পরে হাত বাঁধার পরে আমল করুক পুরুষেরা এখানে বাদুক দু হাদিসের পর আমল হয়ে যায় এটাই হানাফি মাঝাব কথা বলেন ঠিক কেটে কিনা বোঝো না কসু বোঝে না সাপে কেশোর মন্ত উনি সাপের গানে হাত দেয় দু দু কামল খাইয়ে চিটে ভরি দেওয়া এই জন্যই এক নম্বর দোষ হলো নামাজ পড়তাম না এ বাবাজিরা আপনারা কত মানুষ বসেছেন আমি যখন বসেছিলাম বেশি মানুষ ছিলেন না এই ময়দানের মধ্যে যদি কেউ এমন থাকেন বলেন হুজুর আমি আপনি যদি পাও ধরেন না মাছ পড়বো আসে নেস্টে দেই একবার নাই আব্বা কালাম আপনারে বাবা কই হাতে পায়ে ধরে বলি যুবক ভাই এখনো তোমার নামাজের সময় হয় নাই মুয়াজ্জিন তোমার কত ডাকে রাত্রের বেলায় ঘুমাও কোনো গ্যারান্টি নাই ফজরে তুমি উঠবা কি উঠবা না ও ভাই আসো আমার কাছে পা ওদের ইদার পরে নামাজ পড়ো নামাজ ছরো না আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারিমে এক জায়গায় দুই জায়গায় নয় 82 জায়গায় নামাজের কথা বলেছে আমার রসুল বলে আউ ওলোমা ইউ হাসাবুবি নাম ইয়ামাতি সালা ইয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাবে নেওয়া হবে নামাজ যদি ঠিক হয় বান্দার সব আমল ঠিক নামাজ ঠিক না হয়ে গেলে বান্দার সব আমলের মধ্যে ধরা হয়ে যাবে ইয়াত নম্বর বলে আল উললাম না কমিনাল মুসল্লিম ওয়ালেম্ নাকু নতুন মিল সাড়ে দুই নম্বর দোষ যাহার বলবে আমরা কি করতাম মিসকিনদের খানা খাওয়াইতাম না এটি মনাদেরকে আমরা খানা খাওয়াইতাম না কোরবানির গরু কিনা গলার মধ্যে একটা মালা দিয়া রাস্তার সামনে বান্দারাইকা মানুষদেরকে দেখাইতে ভালো লাগে দিনের বেলা মানুষদেরকে জাকাত দিতে টাকা ভালো লাগে আপনার এলাকার ভিতরে মাদ্রাসা গরিব আছে মসজিদ গরিব আছে বিধবা আছে ইয়েটিম আছে আপনি তাকে দান করেন এইটা আপনি করতেন না এটা বলবেন হাসরের ময়দানে যে আমরা বলাম না কোনো তো আইমিল মিসকিন দুই নম্বর দোষ আমাদের ছিল আমরা তো মিসকিনদের খানা খাওয়াইতাম না মসজিদের মধ্যে দান করতাম না মাদ্রাসার মধ্যে দান করতাম না এ ভাই মুসলমান আজকে দেখেন হিন্দু না খ্রিস্টানদের সব চাইতে বড় পাই তার আলো ওরা বলে মাদ্রাসা বন্ধ করো মসজিদ বন্ধ করো মাদ্রাসা বন্ধ করলে আলেম হবে না আলেম যদি না হয় আমাদের বিরোধিতা করবে না এজন্য মাদ্রাসার শত্রু আছে মসজিদের শত্রুতা আছে ও ভাই আপনাদেরকে বলে যাই এ মাদ্রাসা এ মসজিদ আপনাদের সব কিছুরে ভাই দুনিয়া থেকে তো চলে যাবেন কেউ দুনিয়ায় থাকবে না এই দুনিয়া তো থাকার জায়গা না কত মানুষ এসেছে আবার চলে গেছে কেউ কিন্তু দুনিয়ায় থাকে না আরে দুনিয়া থেকে সবাই চলে যাবে কেউ কিন্তু দুনিয়ায় থাকবে না আপনার বাবা চলে গেছে মা চলে গেছে মসজিদের কনে মা কে কবর দিলেন বাবা কে কবর দিলেন দুঃখের কথা কোন অবস্থায় বাবা জীবন যাপন করে আপনি বুঝেন না আপনার বাবা আপনাকে ডাক দিয়া কি বলে আইকে বর্মা মি রবিদা মঙ্কাশা বরসরি মনসুরায়ে খলজ বখা তো দঙ্গর গস্তাই আদমালে মা হে দাওয়া গা ফিল জুদি আদ হালে মা কবর থেকে আপনার আব্বা ডাক দিয়া বলে ওরে আব্দুর রহিম আব্দুল করিম কবরের মধ্যে আমি শুয়ে আছি পয়সা রেখে আসলাম দান दौলত রেখে এসেছি এর দরন তুমি কত বড় লোক হয়েছো বাবাজি কবরের মধ্যে কিন্তু আমি অসহায় অবস্থায় আছি রাসূল বলে যায় ইদা মাতাল ইনসান ইনকাতানহু আমালু ইল্লা মিন সলাসাহ মানুষ যখন চলে যায় তার সব আমল বন্ধ হয়ে যায় তিনটি আমল বাকি থাকে ইয়াক নাম্বার আলো সাদাকাতুন জারিয়াতুন সাদকা আপনি মাদ্রাসার মধ্যে দান করলেন মসজিদের মধ্যে দান করলেন আব্বার নামে দিলেন আম্মার নামে দিলেন আপনি কোনো পুকুর পুষ্কন্নি নদী নালা করলেন যাত্রী ছাউনি করলেন কালবট করলেন ব্রিজ করলেন রাস্তা করলেন কোন টিউবওয়েল পুতলেন এইটার নাম হলো সদকায়ে জারিয়া ও ভাই দুনিয়া থেকে তো সবাই চলে যাবেন এ দুনিয়া মিছে মায়া ভাই শুধু আশার খেলা ঘর চোখ বুঝিলে বুঝি বেরে মন কে আপন কে বাপর কোথা থেকে আগমন কোথা যেতে হবে কি আনিল কি কেন রে জানা নেই ভবে দুনিয়া থেকে সবাই চলে যাবেন আ বাবা দুনিয়া কাউকে রাখে নাই আমাকে আপনা কেউ রাগবে না দুনিয়া থেকে চলে যাবেন আল্লাহর নবী কি বলে দেয় আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন হাসরের ময়দানের ভয়াবহতা যখন দেখবেন আপনি ডাক দিয়ে বলবেন وَأَنْفِقُوا مِمَّا رَزَقْنَاكُمْ مِنْ قَبْلِ أَنْ يَأْتِيَ أَحَدَكُمُ الْمَوْتُ

ہم سب مسافر ہے کبو آکر ٹھکانا کوئی آگے روانہ ہے کوئی پیچھے روانہ اے بابا جی دنیا কে সবাই চলে যাব কেউ দুনিয়ায় থাকবো না এই দুনিয়া কাউকে রাখবে না এজন্য আল্লাহ নবী বলে দেয় আল কাইসু মাদান নফসহু ওয়া আমিলালিমান বাদা আল মউত আরে জ্ঞানী তো ওই ব্যক্তি যে নিজের নফসকে চিনে কি চিনে আপনি কি শুনবেন বলেন বাবাজি আল্লাহ আমাকে আপনাকে কত নিয়ামত দান করেছেন চোখ দিয়েছে আল্লাহ দিয়েছে আল্লাহ নাকে দিয়েছে আল্লাহ কথা বলার ক্ষমতা দিল আল্লাহ হাত দিল আল্লাহ পাও দিল আল্লাহ মাথার মধ্যে বেরেন দিলো আল্লাহ ও ভাই আপনি কি শুনবেন একজন মানুষ দৈনন্দিন ষোলো কেজি অক্সিজেন গ্রহণ করে যার দাম হলো বত্রিশ হাজার টাকা প্রত্যেক তিন মাস অন্তর অন্তর আল্লাহ আমার আপনার শরীরের মধ্যে দেখে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার রক্ত চেঞ্জ করে দেয় শুধুই তাই নাই আল্লাহ আমাকে আপনাকে মাথার মধ্যে বেরেন দান করেছে কত মানুষের নাই পাগল রাস্তার মধ্যে ঘুরে বেড়ায় আরে আমি আপনি কথা বলি এই যে কথা বলি পশু পাখিরও কিন্তু একই যন্ত্র আছে ঠোঁট আছে জিপা আছে দাঁত আছে কিন্তু পশু পাখি কথা বলে না কিন্তু আমরা কিন্তু কথা বলি আমরা কথা বললি পশু পাখির শব্দ আছে কিন্তু ভাষা নাই কিন্তু মানুষকে আল্লাহ এমন ভাষা দিয়েছে একজনে কথা বলে সবাই সুন্দর করে শোনে পশু পাখি কয় না কথা মানুষ কেন কয় আচ্ছা মানুষ বলো এসব কেমন করে হয় আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো সুর এত আলো কোথা থেকে পেল দোলো কেন এত সাদা মরিচ কেন জাল আঙ্গুলো সব পাকলে পরে কেমনে হয় তালাল ডিম গোলা সময় কি রঙের পাতঙ্ক নাই মোটে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফটে আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে আর মেলে না গলার কণ্ঠ বিদ্যাঙ্গুলের টিপ আল্লাহ তালা একজন সে প্রমাণ হলো ঠিক ঠিক কিনা বলে